আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটি আশ্চর্য বিষয় তুলে ধরব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সাধারণত এক একটা বাঁধাকপি গাছে এক একটি করে বাঁধাকপি ধরে থাকেন, কিন্তু এই মাঠে এমন কিছু গাছ আছে এক একটি গাছে 6-7টা করে বাঁধাকপি ধরেছেন। আর এই বাঁধাকপিগুলি দেখতে ঠিক গোলাপ ফুলের মতো। এই মাঠের সম্পূর্ণ ঠিকানাটি আপনাদের মাঝে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এই কৃষক ভাইয়ের কাছ থেকে আরও কথা ও ঠিকানা শুনবো ইনশাল্লাহ।
এটা একটা বিরল একটা ব্যাপার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমি জানি না এমন জীবনে কেউ দেখেছেন কিনা, আমি প্রথম দেখছি। আবার ভালো করে লক্ষ্য করবেন গাছটিতে কয়টা, আবার গুনি। একটা, ভালো করে দেখেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। একটা গাছে ছয়টা বাঁধাকপি। মানে কি বলবো জানি না, এটা মনে হয় একটা বিরল ব্যাপার, বা আমার দেখা বা আপনাদের প্রত্যেকের কম বেশি দেখা মনে হয় একটা বিরল ব্যাপার যে একটি বাঁধাকপির গাছে ছয়টি বাঁধাকপি ধরেছে। কারণ প্রত্যেকটা বাঁধাকপি ফুলকপির গাছে একটি করে ধরে থাকেন ফল। এই মাঠটি তো সেটাও প্রমাণ দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটি গাছ বাদে ব্যতিক্রম। যে আসলেই এইভাবে যদি ফসল হয়, এইগুলো যদি কৃষক দেখে তার হৃদয়টা এমনিতেই ফুলে ফুলে ওঠে, ভরে ভরে ওঠে। এই যে এইটা আমি আর একটা জিনিস দেখাই আপনাদের, আরো পাইছি, আরো পেয়েছি, আরো পেয়েছি। এই দেখুন, এটা আর একটা গাছ পেয়েছি। এটা আছে কয়টা দেখায় লক্ষ্য করবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ছয়টা, এটাই ছয়টা, ছয়টা পেয়েছি। হ্যাঁ, আর আরো দেখুন, আস্তে আস্তে আমি চেষ্টা করব যদি এমনটি পেয়ে থাকি। দুইটা ফালাম গাছের, কি সুন্দর একটি এইটা দেখলে আপনি অটোমেটিক্যাল মনে করবেন এটা গোলাপ ফুল। এটা দেখুন, লক্ষ্য করবেন দূরের থেকে সুন্দর করে এটা একটা তাজা গোলাপ ফুল এবং বিশাল গোলাপ ফুল। আপনাদের প্রয়োজন হলে এখানে আসতে পারেন। এটা কুতুবপুর ইউনিয়ন, চুয়াডাঙ্গা জেলার মধ্যে, শরৎগঞ্জ বাজার পার হয়ে উত্তরে। আর বেশি ঠিকানা যেহেতু জানি না, পথ হারিয়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, প্রকৃতিকে ভালোবাসবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। এটা কি আপনার এই জায়গার ঠিকানা কি ভাই?
জি। মোহাম্মদ জুমা, গ্রাম চুয়াডাঙ্গা জেলা, ইউনিয়ন কুতুবপুর।
মোহাম্মদ জুমা, গ্রাম, ইউনিয়ন কুতুবপুর ইউনিয়ন, পাশে শরৎগঞ্জ, তাই না?
জি জি।
এখানে আপনার কতটুকু আবাদ আছে?
এই সত্যি শত।
36 শতক। এই যে এত বড় বড় গাছ হয়েছে, কারণ এতে কি ফল ভালো হবে?
হ্যাঁ,
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম আক্তাবুর।
আক্তাবুর। যাক, এই ভাই কৃষক মানুষ, দোয়া করবেন কৃষকের ফসল থাকলে আমি যেহেতু আনন্দ পেয়েছি, কৃষকও আনন্দ পাবে। দেখেন এই রোদের মধ্যেও তার চেহারাটা আপনার, আমরা যত বিউটি পার্লার করি এত সুন্দর কালার কিন্তু আনা সম্ভব নয়। আল্লাহর প্রদত্ত এটা, প্রাকৃতিক বাতাস হওয়া, বিশুদ্ধ হওয়া, এ থেকেই মানুষের কৃষকদের আল্লাহ বাঁচিয়ে রাখেন। এই রোদ বৃষ্টি ঝড় সবকিছু সহ্য করার তৌফিক তাদের দেন। প্রত্যেকের আমি বলি কৃষকের সম্মান করবেন এবং কৃষকের ন্যায্য মূল্যটা বুঝে দেওয়ার চেষ্টা করুন। আমার জানা মতে যদি কোনো মানুষ সম্মান আগে পায়, সেটা হচ্ছে কৃষক পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।